আমাদের জীবনে প্রতিনিয়ত Stress এবং অ্যাংজাইটি বেড়েই চলেছে এবং সেখান থেকেই দেখা যাচ্ছে হার্টের সমস্যা। এই ধরনের সমস্যা হওয়ার অনেকগুলি সামাজিক কারণও রয়েছে। তারই মধ্যে অন্যতম পারিবারিক সমস্যা এবং কর্মস্থলের সমস্যা। আবার অল্প বয়সের ছাত্রছাত্রীদের মধ্যেও Stress এবং অ্যাংজাইটির লক্ষণ প্রবলভাবে লক্ষ্য করা যায়। এরও অন্যতম কারণ স্কুল বা কলেজের লেখাপড়ার চাপ আর পারিপার্শ্বিক কিছুটা পরিস্থিতি আর সোশ্যাল মিডিয়া। এইসব বিভিন্ন রকম কারণেই বাড়ছে হাইপারটেনশন এবং হাইপারটেনশন থেকেই বাড়ছে হার্টের সমস্যা। কিন্তু কিছু সাবধানতা অবলম্বন করলেই এই সব সমস্যা থেকে সহজে মুক্তি পেতে পারেন। এই বিষয় নিয়েই আজকে আমাদের জানাচ্ছেন বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর রঞ্জন কুমার শর্মা।
নমস্কার, আমি doctor Ranjan Kumar Sharma, cardiologist, Manipal Hospital, Salt Lake. আজকে আমি Heart Attack আমাদের ইয়াং বয়সে হচ্ছে এবং বিভিন্ন বয়সে আমরা পাই, তার কি করে বুঝবেন, কেন হয়, কিছুটা আমরা সে নিয়ে আলোচনা করব। আমাদের Heart Attack হচ্ছে বইয়ে যেটা লেখা আছে বা আমরা যেটা এত বছর জানতাম যে পঞ্চাশ ষাট বছর সত্তর বছরে গিয়ে Heart Attack হয়, কিন্তু লাস্ট কত বছর ধরে আমরা দেখছি যে Heart Attack খুব ইয়াং বয়সে হচ্ছে। কিছুটা বুঝতে হবে Heart Attack যাদের ইয়াং বয়সে হয় এবং যাদের ষাট বছরের পরে হয় তাদের কিছুটা ডেফিনিট কোয়ালিটি অফ সিমটম এবং তার আউটকামের ডিফারেন্স আছে। যারা খুব ইয়াং, আমরা হচ্ছে যে কিছু কিছু ষোলো বছরের ছেলে হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেবে তার আগের দিন Heart Attack হয়ে গেল, এরকমও দেখেছি। এবং কিছু লোক যারা ষাট বছর সত্তর বছরে গিয়ে Heart Attack হয় তাদের রেগুলার আমরা দেখে আসছি। ডিফারেন্স যেটা হচ্ছে, যাদের Heart Attack খুব ছোটোবেলা হয় তাদের হচ্ছে যে আর্টারিগুলো হঠাৎ করে বন্ধ হয়, বেশিরভাগ তারা হচ্ছে স্মোকার। তাদের হচ্ছে কোনোদিনই আর্টারি যেটা হার্টের ব্লাড সাপ্লাই ছিল কোনোদিনই কম ছিল না, হঠাৎ করে এক কোনো একদিনে বন্ধ হলো। তার জন্য হার্টের মাসেল যেটা আছে সেটা কীভাবে বিহেভ করবে সেটা ঠিক জানে না, ওই কারণে সাডেন ডেথ হওয়ার ভয়টা অনেক বেশি যদি ইয়াং বয়সে Heart Attack হয়। এবং যদি Heart Attack হয় আর সঙ্গে সঙ্গে তার যদি এনজিওপ্লাস্টি বা রিভাসকুলারাইজেশন বা ওষুধ দিয়ে যদি না সারানো হয়, তাড়াতাড়ি তারা যদি হাসপাতালে না আসে, তাহলে হার্ট মাসেল ড্যামেজটা অনেক বেশি হয় কম্পেয়ার টু এ পার্সন যারা হচ্ছে সত্তর বছরের উপরে। তাদের কারণটা কি আছে, তাদের অনেক দিন ধরে আস্তে আস্তে শিরাগুলো শুকোচ্ছে, তার জন্য হার্টের মাসেল কম ব্লাড পেলে কিভাবে কাজ করবে সেটা কিছুটা শিখে যায়, ওই কারণে বা কিছু কোলেট্রাল তৈরি হয়ে যায়, সেই জন্য একটা শিরা বন্ধ থাকলে অন্য শিরা দিয়ে ব্লাডটা চলে আসে। ওই কারণে তাদেরকে যদি তাদের যদি Heart Attack হয় তাদের কিন্তু সাডেন ডেথ হওয়ার ভয় বা মাসেল ড্যামেজ হওয়ার বেশি চান্সটা কম, মানে তারা লং টার্মে কিন্তু খুব খারাপ থাকে না compare to young person. Young পার্সনের Heart Attack হওয়ার একটা নাম্বার ওয়ান কারণ হচ্ছে স্মোকিং। আস্তে আস্তে স্মোকিং কমে আসছে, তা সত্ত্বেও আমরা দেখছি যে Heart Attack বাচ্চাদেরও ইয়াং বয়সে পঁচিশ বছরে, তিরিশ বছরে, পঁয়ত্রিশ বছরে অনেক লোকের হচ্ছে। একটা কারণ হচ্ছে কিছুটা জেনেটিক। বেশিরভাগ লোকের হচ্ছে আপনি দেখবেন তার বাবা মা বাবা মামা কাকা বা দাদুর Heart Attack হয়েছিল। এটা জেনেটিক কারণে। জিন যদি খারাপ থাকে, আমাদের ইন্ডিয়ানদের যেটা আমরা পেয়েছি এইচডিএল কোলেস্ট্রল বলে একটা যেটা ভালো কোলেস্ট্রল থাকে সেটা কম থাকে। মানে যেটা ব্যাড কোলেস্ট্রল যদি একটুখানি বেড়ে যায়, গুড কোলেস্ট্রল সেটাকে সামলে নেয়। কিন্তু এখন গুড কোলেস্ট্রল যদি লেভেল কম থাকে, কোলেস্ট্রল লেভেল একটুখানি বেড়ে গেলেও সেটা অনেক বেশি ড্যামেজ করে। Heart Attack হওয়ার কারণটা কি? ওই হার্টের শিরার ভিতরে কোলেস্ট্রলগুলো জমতে শুরু করে এবং গুড কোলেস্ট্রল যেটা আছে সেটা এইচডিএল কোলেস্ট্রলটাকে পরিষ্কার করে দেয়। এবার যদি গুড কোলেস্ট্রল লেভেল কম থাকে তাহলে কোলেস্ট্রলটা জমতে থাকবে এবং কোলেস্ট্রল জাতীয় জিনিস যদি কেউ বেশি খায়, সেটা হচ্ছে যে আমাদের বেশি তেল ঘি খাওয়া হলো, হাই ক্যালোরি কিছু খাওয়া হলো, পেশেন্টের প্রেশার অনেক বেশি হয়ে গেল, তা পেশেন্ট তার উপরে সিগারেট খাচ্ছে, তারা পেশেন্ট এক্সারসাইজ করছে না, গ্রিন ভেজিটেবল যেগুলোতে অ্যান্টিঅক্সিডেন্টস থাকে বা ফল যেটাতে অ্যান্টিঅক্সিডেন্টস থাকে, ভিটামিন সি থাকে, ওগুলোতে যদি না খায় লোকেরা তাহলে সে কোলেস্ট্রল ডিপোজিশনটা বেশি হয় এবং হার্ট অ্যাটাকটা ঝট করে হয়ে যায়। ইয়াং এজে যেটা Heart Attack হয় তাতে চেস্ট পেনটা যেটা সবাই জানে খুব সিভিয়ার, এটা বুকের মাঝখানে খুব জোরে ব্যথা হয়, তার সাথে শ্বাসকষ্ট হয়, বুক ধপা করে এবং পেশেন্টের Heart Attack হয়ে যায়। বয়স্ক লোকেদের যেটা হয় সেটা হচ্ছে কিছুটা ওয়ার্নিংটা অ্যাটিপিক্যাল মতন থাকে। তারা ঝট করে শুধু ব্যথা হবে তা না, কিছু লোক শুধু বলবে যে আমার না হঠাৎ হঠাৎ করে খুব শরীরটা খারাপ লাগছে, আমার একটু উইক হয়ে গেলাম, আমি হঠাৎ করে ঘেমে পড়লাম, আমার হঠাৎ করে একটু শ্বাসকষ্ট শুরু হয়ে গেল, কালকে আমি সিঁড়ি উঠছিলাম কোনো অসুবিধা ছিল না, আজকে সিঁড়ি উঠতে গেলাম আমার শ্বাসকষ্ট হচ্ছে। সবসময় খুব জোরে ব্যথা নিয়ে সবসময় Heart Attack পেশেন্ট আসবে, যাদের বয়স হয়ে গেছে তারা তা নাও হতে পারে। এবং তারা যদি ডায়াবেটিস থাকে তাহলে আরও বেশি চান্স যে পেশেন্টের চেস্ট পেনটা হলো না। ওর জন্য ডায়াগনোসিসটা হচ্ছে যে অনেক দেরি হয়। আপনার যদি সুগার থাকে, আপনার বয়স অনেক বেশি হয়ে গেছে, তাহলে আপনি যেটা বইয়ে লেখা থাকে বা আমরা সবাই যে জানি যে খুব জোরে ব্যথা হলো সেটা Heart Attack হয়ে গেল, তা না। এদের হচ্ছে একটুখানি বুকে অস্বস্তি হলো, একটু বুক ধপা করলো, একটু একটু হাঁপানি হয়ে গেল, একটা বসে আছি হঠাৎ করে ঘেমে পড়লাম বা হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেলাম, এইগুলো যদি হয় সেটাকে ভাববেন এটা Heart Attack হলেও হতে পারে। এই এই মাইল্ড সিমটমগুলোকে আপনাকে পাত্তা দিতে হবে। কিন্তু ইয়াং এজে যেটা হয় সেটা হচ্ছে একদম ক্লাসিক্যাল, যেটা আমরা জানি যে খুব জোরে বুকে ব্যথা হবে এবং তার সাথে পেশেন্টের প্রেশার কমে গেল বা তার জন্য শ্বাসকষ্ট হলো, এরকম হতে পারে।
এবার এগুলো যাতে না হয়, না হওয়ার এক এক নম্বর কারণ হচ্ছে কোলেস্ট্রল লেভেলটা দেখা উচিত। যেই ফ্যামিলিতে Heart Attack হয়েছে তাদেরকে হচ্ছে আমি বলবো কুড়ি বছরের আগেই একবার লিপিড প্রোফাইল করা উচিত। এবং যারা আমাদের গভর্নমেন্ট থেকেই করা উচিত, যারা কলেজে পড়তে যাচ্ছে, অ্যাডমিশন নিতে যাচ্ছে, বা যারা নতুন ইন্স্যুরেন্স করাচ্ছে, বা একটা নতুন জব জয়েন করছে, অফিসে জয়েন করা দিনই তার লিপিড প্রোফাইল করে নেওয়া উচিত, প্লাস ব্লাড সুগার দেখা উচিত। ওই সময়টায় যদি দেখে যে ওর এইচডিএল লেভেলটা কম আছে আর বর্ডার লাইন, আপনি দেখবেন যে ওদের ল্যাবরেটরি রিপোর্টে লেখা থাকে নর্মাল, নর্মাল সেটা সবসময় ভাববেন না, এইচডিএল লেভেলের সাথে এলডিএল লেভেল কোলেস্ট্রলের রেশিওটা কীরকম আছে সেটা দেখা উচিত। তা যাদেরকে আমরা দেখব যে এই পেশেন্টের, এই লোকের, এখন সে রুগী না, তার কোনো প্রবলেম কিছু নেই, তার যদি এনজিওগ্রাফি করি আমরা কিচ্ছু পাবো না, কিন্তু যার এইচডিএল কম এলডিএলটা হাই, তারা কিন্তু লং টার্মে গিয়ে ভুগবে। তা আমাদের ওদেরকে লাইফস্টাইল চেঞ্জ সেই দিন থেকেই শুরু করতে হবে। এবং যদি তার কোলেস্ট্রল লেভেল একদম নর্মাল থাকে, তাও কিন্তু পাঁচ বছর অন্তর তার লিপিড প্রোফাইল আবার দেখা উচিত। যদি তার মাঝখানে সুগার হয়ে যায়, তার লিভারে কোনো প্রবলেম হয়ে যায়, বা হঠাৎ করে তার ওয়েট বেড়ে গেল, বা কিডনি প্রবলেম হয়ে গেল, তখন কিন্তু লিপিড প্রোফাইল আপনাকে বারবার করতে হবে। কিন্তু যারা আদারওয়াইজ হেলদি, তার কোনো নতুন কোনো অসুখ হয়নি এবং একবার লিপিড প্রোফাইল দেখেছে কুড়ি বছর বয়সে বা পঁচিশ বছর বয়সে, ন একদম নর্মাল আছে, তারা কিন্তু পাঁচ বছর না করলেও চলে। কেন এটা জেনেটিক্যালি ড্রিভেন। আমরা খাওয়া দাওয়াতে কোলেস্ট্রল লেভেল বাড়বে, কিন্তু সেই বাড়াটা টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট, তার বেশি না, সেটা কিছুটা জিন জিন থেকেই আসে। সেই জন্য আমরা যদি ইয়াং বয়সে যদি কোলেস্ট্রলটা জানতে পারি, তাহলে হচ্ছে তাদেরকে আমরা ইয়াং বয়স থেকে যদি চিকিৎসা ওষুধ দিয়ে হোক বা লাইফস্টাইল দিয়ে হোক, খাওয়া দাওয়া কন্ট্রোল করে হোক, তা যদি করি, তাহলে লং টার্মে তারা ভালো থাকবে। এবার আর একটা জিনিস ভাবা উচিত, শুধু কোলেস্ট্রলটাই খারাপ থাকলে যে Heart Attack হয়ে যাবে তা না, মাল্টিপল রিস্ক ফ্যাক্টর, মানে একটা পেশেন্ট হচ্ছে, একটা লোক হচ্ছে যার ওয়েট একটু বেশি, তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুব একটা বেশি নেই, তার ব্লাড প্রেশারটা একটুখানি high, one forty five ninety suppose, তাকে আমরা খুব একটা বলি না যে খুব বেশি প্রেশারে ভুগছেন, ঠিক আছে আপনি নুন কম খাবেন, ওষুধ খাবেন না। তার যদি দেখি এইচডিএলটা কম আছে, তার সুগারটা একটুখানি বেশি আছে, কিন্তু এই লোকটা কিন্তু অনেক খারাপ কম্পেয়ার টু একটা পেশেন্ট যে আদারওয়াইজ হেলদি, তার আর কোনো প্রবলেম নেই, শুধু এইচডিএল লেভেলটা কম আর এলডিএলটা অনেক হাই, তা তার যা রিস্ক আছে আর যার একটা লোকে অনেকগুলো ছোট ছোট অনেকগুলো ফ্যাক্টরে একটু একটু রিস্ক আছে, সেই সেকেন্ড পেশেন্টটা খারাপ। সেই জন্য মাল্টিপল রিস্ক আছে কিনা, আমরা শুধু রুগীকে বা কোলেস্ট্রল লেভেল দিকে চিকিৎসা করবো না, তারটা অনেক কিছু দেখতে হবে আমাকে, পেশেন্টের সেন্ট্রাল ওবেসিটি আছে কিনা, তার ব্লাড প্রেশার কীরকম আছে, তার ফ্যামিলি হিস্ট্রি কীরকম আছে, তারা সারাদিন ধরে লাইফস্টাইল কীরকম লিড করছে, তারা কী ধরনের খাওয়া দাওয়া করছে। তা এই সবকটা ফ্যাক্টরকে ডিসাইড করে আমাদের কম্প্রিহেন্সিভ তার রিস্ক অ্যাসেসমেন্ট হচ্ছে যখন সে নতুন জব জয়েন করছে, নতুন কলেজে অ্যাডমিশন নিচ্ছে, সেই সময়ই আমাদের ভাবা উচিত। সেই সময়টা যদি আমরা টার্গেট করি, তাহলে কিন্তু আমরা পেশেন্ট এই লোকটাকে তিরিশ বছর চল্লিশ বছর ডিজিজ ফ্রি রাখতে পারবো।
কিন্তু পেশেন্টরা আসে কখন? যখন তারা অলরেডি কোলেস্ট্রল অনেক হাই, তার অলরেডি ইসিজি খারাপ হয়ে গেছে, তার অলরেডি Heart Attack হয়ে গেছে, তার অলরেডি অনেকটা ডায়াবেটিস আছে। যখনই ডায়াবেটিস নিয়ে এসছে আমরা ফিফটি পার্সেন্ট লোকে দেখি হার্টে প্রবলেম আছে, তার কিডনিতে একটু প্রবলেম শুরু হয়ে গেছে। তাই এই যে প্রবলেমগুলো নিয়ে যখন আসছে তখন হচ্ছে যে অনেকটা জার্নি বেরিয়ে এসছে। এরপরে আমাদের যাই করি না কেন তখন অনেকগুলো মেডিসিন খাওয়াতে হচ্ছে। আমরা যাই করি না কোনো ডিজিজ প্রোগ্রেশনটাকে আমরা খুব বেশি চেঞ্জ করতে পারবো না। একদম আর্লি স্টেজে যদি আমরা চিকিৎসা স্টার্ট করি, ইন্টারভেন যদি করি, তাহলে মেডিসিনের দরকার লাগছে না। যদি মেডিসিন লাগে খুবই কম ডোজ লাগবে, side effect of the drug থাকবে না, কস্ট অফ the therapy অনেক কম থাকবে এবং তারা not only আপনার কার্ডিওভাস্কুলার হেলথ, তাদের mental health ও ভালো থাকে। আপনার যদি বডি ফিট থাকে, আপনি যদি রেগুলার এক্সারসাইজ করেন, আপনার Stress অ্যাংজাইটি যোগা টোগা করে যদি আপনি ভালো করে রাখেন, মেডিটেশন যদি করেন, আপনি যদি লাইফটাকে এনজয় করেন, তাহলে হচ্ছে not only your cardiovascular health, আপনার mental health, আপনার ওভারঅল লুক এবং আপনার কাজের পারফরমেন্স সব কিছু বাড়বে। এটা আমাদের হিউম্যান সোসাইটি মানে আমাদের ইন্ডিয়ান পপুলেশন এতটা হিউজ আছে, এরা সবাই যদি হেলদি থাকে তাহলে আমাদের কীরকম মানে ম্যান পাওয়ার আর কীরকম আউটপুট হতে পারে ভাবা যায় না। কিন্তু এখন দেখবেন আপনি বেশিরভাগ লোক সে হচ্ছে ইনঅ্যাক্টিভ, কোনো কাজ করার ইচ্ছা নেই, কাজ করছে না, খাওয়া দাওয়া করছে, শুধু বসে থাকছে। তাহলে হচ্ছে যে আমাদের এতটা হিউম্যান রিসোর্সটা হচ্ছে নষ্ট হচ্ছে এবং তারা যখন অসুখ হচ্ছে তার পিছনে গভর্নমেন্টে খরচা করতে হচ্ছে। তাই ওই যে ফিনান্সিয়াল বার্ডেন এইসব যে ডিজিজ থেকে হচ্ছে, ক্রনিক ডিজিজ, এখন আজ আগে যেরকম ছোটোবেলা আমরা শুনতাম কলেরাতে লোক মারা গেছে, স্মল পক্সে মারা যাচ্ছে, নিউমোনিয়াতে মারা যাচ্ছে, এখন এই সব ডিজিজগুলো অনেক কমে আসছে। এই বাকি ডিজিজ যেগুলো আছে সেটা আমরা নিজেরাই তৈরি করছি, সেটা নিজেরাই আমরা প্রিভেন্ট করতে পারবো। তার জন্য আমাদের যতটা রোল, আমাদের স্কুলে স্কুল টিচারদের ভাবনা চিন্তা করা উচিত। আমাদের এই যে পুজো প্যান্ডেলে লোকেরা ঘুরে বেড়াবে এখন, ওইখানে কোনো লিফলেট দেওয়া উচিত লোকেদের যে আপনি এই জিনিসটা খাবেন না, এইভাবে থাকবেন, কিছু একটা মেসেজ সবাইকে দেওয়া উচিত যেখানে লার্জ গ্যাদারিং হয় সেখানে, যেরকম আমাদের ক্রিকেট ম্যাচ শুরু হচ্ছে ওইখানে গিয়ে সবাই হ্যান্ডশেক ট্যান্ডশেক করলো, কোনো একটা দু মিনিটে এক মিনিটে যেটা রাষ্ট্রগান করছে সেই সময়টা আপনি একটা ভালো মেসেজ সবাইকে দিলেন। এবং বড় যারা আইডল থাকে যেরকম আমাদের অমিতাভ বচ্চন বা সচিন তেন্ডুলকার, এরকম যদি উঠে দাঁড়িয়ে যদি কিছু বলে তাদের লোকেরা শুনবে। আমরা বলছি কিছু লোক শুনছে, মাথায় ঢুকছে কিনা জানি না, কিন্তু হাজার হাজার লাখ লাখ লোক যদি শুনতে পারে, শোনানোর লোক হচ্ছে গভর্নমেন্টকেই ভাবতে হবে। আমরা আমাদের চেষ্টা করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.